অর্থনৈতিক অস্থিরতা যখন থাকে সেটার প্রভাব কিন্তু পুঁজিবাজারেও থাকে। গত ছয় সাত মাসে একশো পয়েন্টের বৃত্তের ভিতরে কিন্তু পুঁজিবাজার ওঠানামা করছে। তো সত্যিকার অর্থে পুঁজিবাজারে বিনিয়োগকারীরা লাভজনক অবস্থায় যাওয়ার মতো অবস্থা দেখছে না, বিনিয়োগকারীদের মধ্যে কিছুটা হতাশা কাজ করছে এবং বাজারের লেনদেন আপ টু the mark না। আস্থা শব্দটা আসলে একটা আপেক্ষিক শব্দ। এখন আপনার সন্দেহ ঢুকে যাবে যে আসলে বাজারের দাম বাড়বে কিনা, তাহলে আমার তো লাভ হবে কিনা, আমি ডিভিডেন্ড দিবে কিনা, এই সকল দুটানা বা অনিশ্চয়তার মধ্যে যখন আপনার মনে তৈরি হবে তখনই কিন্তু আপনার আস্থার জায়গাটা ঘাটতি হচ্ছে। তো এই ক্ষেত্রে এই ইমোশনালি ডিসিশন নেওয়ার কোনো সুযোগ নেই। এখানে বিনিয়োগকারী যখন মনে করবে যে তার বিনিয়োগ করলে লাভ হবে, সে করবে, না হলে সে করবে। তো বাজারে যদি আট নয়শো কোটি টাকা টার্নওভার হয় তাহলে স্টক এক্সচেঞ্জ সহ সবাই ব্রেক ইভেনে থাকার একটা সুযোগ হয়, বা আটশো থেকে হাজার কোটি টাকা টার্নওভার হইলে ব্রেক ইভেনে। এখন তিনশো থেকে চারশো কোটি টাকা যখন টার্নওভার হয় কারোরই ব্রেক ইভেনে থাকার মতো অবস্থা থাকে না। তো উপযুক্ত সময়ের চেয়ে হলো উপযুক্ত চিন্তা ভাবনা করা, উপযুক্ত প্রোডাক্ট চয়েস করাটা হলো ইম্পর্টেন্ট আসলে। আপনি আসলে যেই সময়ে বাজারে ঢুকবেন সেই সময়ে কোথায় বিনিয়োগ করা উচিত, কোন বিনিয়োগটা লুক্রেটিভ, এইটা জেনে বুঝে যদি আপনি বিনিয়োগ করতে পারেন তাহলে আপনার জন্য কিন্তু সারা বছরই এন্ট্রি টাইম। প্রায় আজকে সাত আট মাস হয়ে যাচ্ছে আমাদের দেশে রাজনৈতিক একটা বড় রকম পরিবর্তন আসছে। আসার পর থেকে কিন্তু আমাদের অর্থনৈতিক খাতে বেশ অস্থিরতা একটা তৈরি হয়েছিল এবং সেই অস্থিরতাটা এখনো চলমান আছে, কিন্তু আস্তে আস্তে নিয়ন্ত্রিত হচ্ছে বা কমে আসছে। তো অর্থনৈতিক অস্থিরতা যখন থাকে সেটার প্রভাব কিন্তু পুঁজিবাজারেও থাকে। আপনি লক্ষ্য করে থাকবেন গত বছরের পাঁচই আগস্টের পরে চার দিনে আপনার পুঁজিবাজার প্রায় এক হাজার পয়েন্ট বৃদ্ধি পায় এবং সেটা পরবর্তীতে আস্তে আস্তে কমে আবার পুরানো জায়গায় চলে আসে। এবং আপনি যদি দেখেন গত ছয় সাত মাসে একশো পয়েন্টের বৃত্তের ভিতরে কিন্তু পুঁজিবাজার ওঠানামা করছে। তো সত্যিকার অর্থে পুঁজিবাজারে বিনিয়োগকারীরা লাভজনক অবস্থায় যাওয়ার মতো অবস্থা দেখছে না, বিনিয়োগকারীদের মধ্যে কিছুটা হতাশা কাজ করছে এবং বাজারের লেনদেন আপ টু the mark না, যার ফলে এই যে ব্রোকারেজ হাউসের কথা বললেন, ব্রোকারেজ হাউসগুলো ভালো চলছে না বা ক্যাপিটাল মার্কেট ইন্টারমিডিয়েট যারা আসছে আছে তারা ভালো চলছে না। বাজার একটা জায়গায় স্টাক হয়ে গেছে এবং লেনদেনের পরিমাণটা একটা জায়গায় ফিক্স হয়ে গেছে, যার ফলে এইটা আমাদের বাজারের জন্য বলেন, বিনিয়োগকারীর জন্য বলেন, ইন্টারমিডিয়েটের জন্য বলেন, কারোর জন্যই খুব একটা ভালো অবস্থা নাই। আমরা আমরা এই জায়গা থেকে উত্তরণের প্রত্যাশা করছি। অর্থনৈতিক অবস্থা যদি আমাদের কিছু ম্যাক্রো ইকোনমিক ইন্ডিকেটর একটু পজিটিভ দিকে যাচ্ছে এবং রিজার্ভ বাড়ছে, ডলার প্রাইসও মোটামুটি একটা স্টেবল জায়গায় আসছে, আপনার ইন্টারেস্টের রেটও কমে আসতেছে। তো এইগুলা যেহেতু ইতিবাচক দিকে যাচ্ছে, তা আগামী দিনে হয়তো আমাদের পুঁজিবাজার ইতিবাচক ধারায় যাবে, সেটা আমরা প্রত্যাশা করতে পারি। দেখেন, আস্থা শব্দটা আসলে একটা আপেক্ষিক শব্দ। আপনার আপনি বা বিনিয়োগকারী পুঁজিবাজার কেন বিনিয়োগ করবেন? লাভের জন্য। এখন সেটা ক্যাপিটাল লাভ হইতে পারে, সেটা লভ্যাংশ হইতে পারে। এখন সেইখানে যখন আপনার সন্দেহ ঢুকে যাবে যে আসলে বাজারে দাম বাড়বে কিনা, তাহলে আমার তো লাভ হবে কিনা, আমি ডিভিডেন্ড দিবে কিনা, এই সকল দুটানা বা অনিশ্চয়তার মধ্যে যখন আপনার মনে তৈরি হবে, তখনই কিন্তু আপনার আস্থার জায়গাটা ঘাটতি হচ্ছে। তো আসলে এই আস্থাটা কিন্তু প্রত্যেকের নিজস্ব চিন্তার বহিঃপ্রকাশ, এটা আপনি কারোরটা পরিবর্তন করে দিতে পারবেন না। বিনিয়োগকারী যখন মনে করবে যে এখানে বিনিয়োগ করলে আমার লাভ হবে, সে বিনিয়োগ করবে। যখন মনে করবে বা লাভ হবে না বা তার কোনো সন্দেহ থাকবে, তখন সে বিনিয়োগ করবে না। এটাই স্বাভাবিক নিয়ম। তাই আমি মনে করি এটাকে খুব থাম রুলের মধ্যে ফেলার কোনো সুযোগ নাই। তো বিনিয়োগকারীরা সচেতনভাবে বিনিয়োগ করবে, সেটাই আমরা প্রত্যাশা করি। আমরা সবসময় পরামর্শ দিয়ে থাকি, জেনে বুঝে বিনিয়োগ করুন, আপনার বিনিয়োগ নিরাপদ রাখুন। এই এই কথাটা কিন্তু আমরা সবসময় বলে থাকি। তো এই ক্ষেত্রে এই ইমোশনালি ডিসিশন নেওয়ার কোনো সুযোগ নেই। এখানে বিনিয়োগকারী যখন মনে করবে যে তার বিনিয়োগ করলে লাভ হবে, সে করবে, না হলে সে করবে। দেখেন, আমি রাফলি একটা ধারণা হলো, বাজারে যদি আট নয়শো কোটি টাকা টার্নওভার হয়, তাহলে স্টক এক্সচেঞ্জ সহ সবাই ব্রেক ইভেনে থাকার একটা সুযোগ হয়, বা আটশো থেকে হাজার কোটি টাকা টার্নওভার হইলে ব্রেক ইভেনে। এখন তিনশো থেকে চারশো কোটি টাকা যখন টার্নওভার হয়, কারোরই ব্রেক ইভেনে থাকার মতো অবস্থা থাকে না। তো যদি আমার ব্রেক ইভেনেই আমি না থাকতে পারি ইন টার্মস অফ রেভিনিউ, তাহলে আমার অবস্থাটা কি হবে? এটা ব্রোকারেজ হাউস বলেন, মার্চেন্ট ব্যাংক বলেন, যে কোনো ধরনের ইন্টারমিডিয়েটের কথা বলেন বা বিনিয়োগকারীর নিজের কথা বলেন, আপনি তাহলে ম্যাক্সিমামরাই এখানে ক্ষতিগ্রস্ত হবে এবং অনিশ্চয়তা ভুগবে, এটাই স্বাভাবিক। এবং যদি আপনি গত সাত আট মাসের সিনারিও দেখেন, এই তিন চারশো কোটি টাকার বৃত্তের মধ্যেই তো আমরা আছি এবং ইন্ডেক্স একশো কোটি একশো পয়েন্টের বৃত্তের মধ্যে আছে। তো সেখানে কোনো সিগনিফিকেন্ট কোনো পরিবর্তন হয়নি। তো সেই হিসাবে আমাদের অর্থনৈতিক অবস্থা তো ভালো হওয়ার সুযোগ নেই, আমরা যারা মার্কেট অপারেশনের সাথে সংযুক্ত আছি বা সম্পৃক্ত আছি।
আমার কাছে কোনো সুনির্দিষ্ট তথ্য নেই, আপনি যেটা বলেছেন যদি সেটা সত্য হয়ে থাকে, তা এখন একটা প্রতিষ্ঠান যদি দেখা যায় তার অপারেটিং কস্ট মিট করতে না পারে, তখন তার অপারেটিং কস্ট কমানোর জন্য পদক্ষেপ নিতেই পারে। এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া।
জি, অবশ্যই।
দেখেন, এটা রাউন্ড the ইয়ারই বাজারে প্রবেশ করা নতুন বিনিয়োগকারীর জন্য উপযুক্ত সময়, কিন্তু উপযুক্ত সময়ের চেয়ে হলো উপযুক্ত চিন্তা ভাবনা করা, উপযুক্ত প্রোডাক্ট চয়েস করাটা হলো ইম্পর্টেন্ট বিষয়। আপনি আসলে যেই সময়ে বাজারে ঢুকবেন সেই সময়ে কোথায় বিনিয়োগ করা উচিত, কোন বিনিয়োগটা লুক্রেটিভ, এইটা জেনে বুঝে যদি আপনি বিনিয়োগ করতে পারেন তাহলে আপনার জন্য কিন্তু সারা বছরই এন্ট্রি টাইম। কারণ যেই সময় এক এক সময় দেখবেন আপনার যে ফাইন্যান্সিয়াল সেক্টর খুব ভালো করতেছে, কারণ ফাইন্যান্সিয়াল সেক্টর ডিভিডেন্ড আসতেছে বা তার কোনো ফাইন্যান্সিয়াল ইনফরমেশন আসতেছে, সেটার উপরে ভিত্তি করে বিনিয়োগ করেন। আবার দেখবেন নন ফাইন্যান্সিয়াল সেক্টর, একসময় দেখবেন ইন্স্যুরেন্স সেক্টর, একসময় দেখবেন ম্যানুফ্যাকচারিং সেক্টর। এটা কিন্তু আসলে নির্ভর করতেছে তার অ্যাকাউন্টিং সাইকেলের উপরে, তার ইয়ার এন্ডিং এর উপরে, তার ডিভিডেন্ড ডিক্লারেশনের উপরে। তো এখন যে সকল কোম্পানি জুন মাসে ইয়ার এন্ড, তাদের ডিভিডেন্ড ডিক্লারেশন আসে ধরেন অক্টোবর নভেম্বরের দিকে বা সেপ্টেম্বরের শেষ থেকে আসা শুরু। একইভাবে যাদের ইয়ার এন্ডিং ডিসেম্বরে, তাদের মার্চের শেষ থেকে সারা এপ্রিল মাস ব্যাপী ডিক্লারেশন আসে। তখন আসলে আপনি যেখানে বিনিয়োগ করবেন সেটার সাথে আপনি চিন্তা করতে হবে যে সেটা কোন সময়ে কেনা উচিত, কোন সময় এটা প্রাইস কম আছে এবং কোন সময় এটা প্রাইস বেশি থাকে, এই সকল ইস্যুগুলো বিবেচনা করে বিনিয়োগ। এই জন্য কিন্তু আমরা সবসময় বলি বিনিয়োগকারীকে ইমোশনাল বিনিয়োগ করা যাবে না, ফ্লোটিং তথ্যের উপরে বিনিয়োগ করা যাবে না, তাকে জেনে বুঝে সিদ্ধান্ত নিতে হবে এবং মৌলভিত্তির সাথে থাকলে তার ক্ষতি কম হবে। মৌলভিত্তিতে থাকলে যে সে সবসময় লাভ করে ফেলতে পারবে বিষয়টা এরকম না, কারণ পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, এটা আমরা জানি। অন্যান্য যে কোনো জায়গার তুলনায় এখানে ঝুঁকিও বেশি, আবার এখানে রিটার্নও বেশি। কারণ শুধুমাত্র যদি ঝুঁকি বেশি হইতো তাহলে কিন্তু পুঁজিবাজারে কেউ আসতো না। যেখানে যত ঝুঁকি বেশি আছে সেখানে কিন্তু রিটার্নের সম্ভাবনাও তত বেশি আছে। তো সেই ঝুঁকিটাকে বিবেচনায় নিয়ে বা ঝুঁকিটাকে ম্যানেজ করার মতো ক্যাপাবিলিটি যার আছে সেই কিন্তু পুঁজিবাজারের সাথে সম্পৃক্ত হবে এবং জেনে বুঝে বিনিয়োগ করলে সে হয়তো লাভবান হবে। তাই জন্য সুনির্দিষ্ট দিন, তারিখ, মাস বলা ঠিক হবে না যে এই সময় বিনিয়োগকারী আসলে হবে। এখনো কিন্তু যে ছোটখাটো লাভ হচ্ছে না তা না, বাজারে তো এইরকম একটা স্ট্যাগনেট পজিশনও কেউ কেউ লাভ করছে, সেটার সংখ্যা হয়তো কম, খুবই কম।
আপনি দেখবেন কোনোদিন যদি বাজার সর্বোচ্চ পতন হয়, ওই দিনও কিন্তু কিছু শেয়ারের দাম বৃদ্ধি পায়। আবার যেদিন সর্বোচ্চ ঊর্ধ্বমুখী হয় সেই দিনও কিছু শেয়ারের দাম পড়ে। তো এখন আপনি একজন বিনিয়োগকারীতে হিসেবে আপনি কি দেখবেন, ইন্ডেক্স, না আপনি দেখবেন আপনার শেয়ারের প্রাইসটা বাড়ছে না কমছে? ব্যক্তিগতভাবে আপনি বিনিয়োগ যখন মূল্যায়ন করবেন, আপনি দেখবেন যে আপনার শেয়ারের দাম বাড়ছে বা কমছে, সেইটাই কিন্তু আপনার স্যাটিসফ্যাকশন। ইন্ডেক্স কিন্তু আপনার স্যাটিসফ্যাকশন হওয়ার কথা নয়। ইন্ডেক্স দেখবে কারা? যারা বড় বিনিয়োগকারী, যারা রেগুলার ট্রেডের সাথে ইনভলভ থাকে, তাদের জন্য ইন্ডেক্স ভূমিকা পালন করে। যারা ইন্ডেক্স ফান্ড ম্যানেজ করে তাদের জন্য ইন্ডেক্স ভূমিকা রাখে, এবং বিদেশি বিনিয়োগকারীরাও অনেক ক্ষেত্রে ইন্ডেক্সের উপরে নির্ভর করে। কিন্তু আমরা সাধারণ ব্যক্তিগত পর্যায়ে বিনিয়োগকারীরা ইন্ডেক্স নির্ভরশীল হইলে কিন্তু ক্ষতিগ্রস্ত হব। ইন্ডেক্স নির্ভরশীল না হয়ে আমরা মৌলভিত্তি নির্ভরশীল যদি হই, তাহলে আমাদের ঝুঁকি কম হবে, ক্ষতি কম।